কুম্ভ স্নান করে ফেরার পথে বর্ধমানের গলসির উনিশ নম্বর জাতীয় সড়কে ট্রাভেলার গাড়ির চাকা ফেটে উল্টে গিয়ে সাতাশ জন আহত। তাদের মধ্যে চব্বিশ জনকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। কুম্ভ স্নান করে ফেরার পথে গলসির বড়মুড়িয়ায় পথ দুর্ঘটনায় কবলে পড়ল বুধবার পুণ্যার্থীদের বাস। ঘটনায় মহিলা পুরুষ মিলিয়ে আহত আঠাশ জন। তাদের মধ্যে গুরুতর আহত চব্বিশ জনকে নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাস্থলে গলসি থানার পুলিশ পৌঁছে স্থানীয় মানুষের সহযোগিতায় আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, একুশে ফেব্রুয়ারি উত্তর চব্বিশ পরগনার বস- বসিরহাট থেকে একদল পুণ্যার্থী কুম্ভ স্নান করার উদ্দেশ্যে বের হয়। প্রথমে তারা গয়া যায়, তারপর বেনারস যাবার পর কুম্ভ স্নানের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর কুম্ভ স্নানের পর এদিন পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত বড়মুড়িয়া উনিশ নম্বর জাতীয় সড়কে গাড়ির সামনের টায়ার ফেটে যায়। ডিভাইডারে ধাক্কা মেরে ট্রাভেলারে বাসটি পাল্টি খায় এবং ফলে জাতীয় সড়কের যান চলাচল ব্যাহত ঘটে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও পুণ্যার্থীদের উদ্ধার করে বর্ধমান হাসপাতালে পাঠায়।
পার্টি অফিসে আমরা বসেছিলাম, হঠাৎ এই বড়মুড়ের থেকে আমরা খবর পাই, আমাদের কৌশিক ছিল, আমাদের স্থানীয় সবার কাছ থেকে খবর পাই যে মহাকুম্ভ থেকে স্নান করার পরে এখানে এসে একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটে। সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা ছুটে আসি।
তারপর পুলিশ ও স্থানীয়রা কি উদ্ধার কাজে হাত লাগায়?
অবশ্যই যুদ্ধকালীন তৎপরতায় গলসির পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের সাঁকো অঞ্চলের প্রশাসনিক বা আমাদের সাঁকো অঞ্চলের ছেলেরা সবাই এসে যারা অসুস্থ হয়েছিল তাদেরকে হসপিটালের ব্যবস্থা করে, তারপরে সামনে যারা ছিল তাদেরকেও উদ্ধার করে উদ্ধার করে গাড়ি সবই তো দেখছেন।
আপনার নাম পরিচয়?
আমি শেখ সাবির উদ্দিন আহমেদ, গলসি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।